100 দিনের বকেয়া টাকা দেওয়ার জন্য ক্যাম্প খুলল তৃণমূল। এদিন মেদিনীপুরের কঙ্কাবতী অঞ্চলে রীতিমতো ক্যাম্প করে ফর্ম ফিল আপের উদ্যোগ নিলেন মেদিনীপুরের বিধায়িকা জুন মালিয়া। তিনি দুপুর নাগাদ সেই ক্যাম্পে আছেন এবং ক্যাম্পে বসে ফর্ম ফিল করে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সাধারণ মানুষদের উদ্দেশ্যে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। প্রথমেই তাকে এই বকেয়া টাকা ফেরত এবং ক্যাম্প খোলা নিয়ে প্রশ্ন করলে তিনি বললেন, কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়াতে দীর্ঘদিন মানুষ 100 দিনের টাকা থেকে বঞ্চিত। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন 100 দিনের টাকা দেওয়ার, আর তাই সেই টাকা যাতে সাধারণ মানুষ এবং উপযুক্ত কার্ড হোল্ডাররা পেতে পারে তার জন্যই এখন ফর্ম ফিল আপ ও স্ক্রুটনির কাজ চলছে। মানুষ যাতে সঠিক টাকাটা নিজের অ্যাকাউন্টে পায় তার জন্য এই ক্যাম্প এবং আমরা ফর্ম ফিল আপ করে সেই টাকা যাতে তারা পেতে পারে সেই ব্যবস্থা করার এটা একটা সামান্য প্রয়াস।
ক্যাম্প চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে। তো এখানে প্রত্যেকটি আমাদের ব্লকে ক্যাম্প করা হচ্ছে অঞ্চলগুলোতে, যেখানে আমাদের যারা 100 দিনের মনরেগার টাকা যারা পায়নি 100 দিনের কাজ করে, তাদেরকে বলা হয়েছে যে এখানে আসতে, ফর্ম ফিল আপ হবে এবং আমাদের রাজ্য সরকারের তরফ থেকে সেই 100 দিনের যে পেন্ডিং টাকাটা আছে 3 বছর ধরে যেটা দেয়া হয়নি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আমাদের 100 দিনের শ্রমিকদের, আমাদের শ্রমিক ভাই বোনেদের, তাদের যাতে রাজ্য সরকার থেকে সেটা করে দেওয়া হচ্ছে। সেই জন্য যাতে কোনো ভুল না হয়, কোনো ভুল ভ্রান্তি না হয়, যাতে যারা জেনুইন জব কার্ড হোল্ডার এবং যারা জেনুইন 100 দিনের কাজের টাকাটা পায় সেটা যাতে স্বচ্ছভাবে হয়, ট্রান্সপারেন্ট ভাবে হয়, সেই জন্যই তাদেরকে এখানে ডাকা হয়েছে। তারা ফর্ম ফিল আপ করবে এবং সেই ফর্মটা চলে যাবে আমাদের নবান্নতে এবং ওনারা টাকাটা ডিরেক্টলি ট্রান্সফার হয়ে ওনাদের অ্যাকাউন্টে চলে আসবে।
এরপর সন্দেশখালীতে মহিলা কমিশন যাওয়া প্রসঙ্গে জুন মালিয়া বললেন, আমাদের রাজ্য মহিলা কমিশনে ওখানে গিয়েছে, তারাও রিপোর্ট দেবে। যদি কেউ অন্যায় করে থাকে সে শাস্তি পাক, এতে আমাদের দ্বিধামত নেই। তবে লোকসভা ভোটের মুখে সন্দেশখালীর টার্নিং পয়েন্ট নিয়ে কোনো রকম মন্তব্য করতে রাজি হননি জুন মালিয়া।
ওনারা যারা যান ওনাদেরকে তো বাধা দেওয়া হয়নি, ওনারা নিজেদের কাজটা করুন। আমাদেরও রাজ্যের মহিলা কমিশন থেকে শুরু করে আমাদের চাইল্ড রাইটস কমিশন সবাই গেছেন। ইতিমধ্যে তো অনেকগুলোই রিপোর্ট জমা পড়েছে। সুতরাং আমি চাই যে যারা যদি কেউ অন্যায় করে থাকে অফকোর্স তাদের শাস্তি পাওয়া উচিত, এটা নিয়ে কোনো দ্বিধা নেই।
সন্দেশখালী কি লোকসভা ভোটের আগে একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে, বিরোধীরা বলছে?
শুনুন, বিরোধীরা তো অনেক কিছু বলে, আমরা মামাটি মানুষের উপর ছেড়ে দিচ্ছি। কোনটা টার্নিং পয়েন্ট হবে কি না হবে সেটা মামাটি মানুষই ডিসাইড করবে। Thank you.
Dnews Medinipur.